আঠারোশো বিরাশি সালে পুরান নাখাসে ঢাকার প্রথম পৌর কবরস্থান খোলার পর এর ব্যবহার কিছুটা পরিবর্তিত হয়। এটি মূলত পারিবারিক কবরস্থান হিসেবে ব্যবহৃত হত এবং কালের বিবর্তনে এটি একটি গুরুত্বপূর্ণ ঐতিহ্যবাহী বাজারে পরিণত হয়, যেখানে বিভিন্ন ধরনের পণ্য পাওয়া যায়। অন্যান্য এলাকার মতো বেগম বাজারও শহরের সামাজিক সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ। বাউন্ন বাজার তেপ্পান্ন গলি নামে পরিচিত পুরান ঢাকার অনেক বাজারের মধ্যে এটি একটি। ঢাকা কেন্দ্রীয় কারাগারের ইতিহাস মোগল আমলে শুরু হয়, যখন এটি মূলত একটি দুর্গ ছিল এবং পরে সতেরোশো অষ্টআশি সালে এটিকে কারাগারে রূপান্তরিত করা হয়। আঠারোশো ছত্রিশ সালে এটিকে জেলা কারাগারে উন্নতি করা হয় এবং উনিশশো উনত্রিশ সালে কেন্দ্রীয় কারাগারে পরিণত করা হয়। পুরান ঢাকার নাজিমুদ্দিন রোডের এই পুরনো কারাগারটি দুই হাজার ষোলো সালে নতুন কেরানীগঞ্জে কারাগারে স্থানান্তরিত হয়। পুরান কারাগারের স্থানটিকে এখন একটি সাংস্কৃতিক কেন্দ্র, জাদুঘর এবং নাগরিক সুবিধার্থে সম্মিলিত বিনোদন কেন্দ্রে রূপান্তরিত করা হচ্ছে।